আমরা পরীক্ষা দিলেই ফেল করি, ফেল করবো না কেন? ভিডিওটা দেখেন।
আমরা পরীক্ষা দিলেই ফেল করি, আর ফেল করবো না কেন? আমরা তো পড়ার সময় পাই না, কারণ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এর মধ্যে বাহান্ন দিন শুক্রবার, তাহলে থাকে কত? তিনশো তেরো দিন। এর মধ্যে আবার শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকালে ছুটি পঞ্চাশ দিন, তাহলে থাকে কত? দুশো তেষট্টি দিন। আবার এর মধ্যে আমরা যদি দৈনিক আট ঘন্টা করে ঘুমাই তাহলে বছরে কত আসে? একশো বাইশ দিন, তাহলে থাকে কত? একশো চল্লিশ দিন। আবার এর মধ্যে যদি এক ঘন্টা করে আমরা খেলার পিছনে ব্যয় করি তাহলে কতদিন আসে? পনেরো দিন। পনেরো দিন বাদ দিলে কত আসে? একশো ছাব্বিশ দিন। এর মধ্যে যদি দুই ঘন্টা করে খাওয়া আর গোসল করার পিছনে ব্যয় করি তাহলে তিরিশ দিন চলে যায়, তাহলে থাকে কত? ছিয়ানব্বই দিন। এর মধ্যে আমরা প্রত্যেক দিন কথা বলার পেছনে এক ঘন্টা করে ব্যয় করি, তাহলে বছরে কতদিন হয়? পনেরো দিন। তাহলে পনেরো দিনে যদি বাদ দেয় তাহলে থাকে কত? একাশি দিন। এর মধ্যে আমরা পরীক্ষা দেই খালি পঁয়ত্রিশ দিন, তাহলে থাকে কত? ছেচল্লিশ দিন। এর মধ্যে ঈদ আছে, বিভিন্ন উৎসব আছে, কনসার্ট আছে, এইসব জায়গায় যেতে যেতে আমাদের চল্লিশ দিন চলে যায়, তাহলে আর থাকে কয়দিন?
एंट्री अच्छी है, लेकिन बैठने का तरीका अभी बड़ा कैजुअल है।
মাত্র ছয় দিন। এর মধ্যে আমরা তো বছরে তিন দিন কমপক্ষে অসুস্থ থাকবো, তাহলে আর থাকে কত? তিন দিন বাদ দিলে তিন দিন থাকে। এই তিন দিনের মধ্যে আমরা ঘুরতে যাবো আবার কমপক্ষে দুই দিন, তাহলে থাকে কত? একদিন। এমন কি মনে হচ্ছে একদিন আমাদের পড়ার সময় থাকে না? জন্মদিন কোথায় যাবে? আমরা তো জন্মদিন পালন করবো নাকি? তার মানে জন্মদিনও একদিন চলে যায়, তার মানে আমাদের পড়ার সময় পায় না তো, তাহলে আমরা পরীক্ষায় ফেল করবো না কেন? এই জন্য আমরা পড়ার সময় পাই না বলেই পরীক্ষায় ফেল করি, ঠিক আছে?